আসসালামু আলাইকুম। আজকে আমরা সমবাহু ত্রিভুজ সংক্রান্ত সূত্রাবলী শিখব। মানে সমবাহু ত্রিভুজ নিয়ে যত প্রকারের সূত্র হয় তা আজকে আমরা জানবো। হ্যাঁ, চলো শুরু করি। দেখো, এখানে আমরা এ বি, বি সি আর এসি, মানে এবিসি একটা সমবাহু নিয়েছি। এই সমবাহু আমরা জানি সমবাহু ত্রিভুজ কাকে বলে। যে ত্রিভুজের তিন বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যেমন এ বি সমান এ ধরা হয়েছে, বিসি সমান এ ধরা হয়েছে, আবার এসি সমান এ ধরা হয়েছে, মানে তিন বাহুকে আমরা এ ধরেছি। আচ্ছা, এখানে লিখেছি বাহু সমান এ, উচ্চতা সমান এইচ, পরিবৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, পরিবৃত্ত কি? একটা সমবাহু ত্রিভুজের বাইরে যে বৃত্তটা থাকে একে বলা হয় পরিবৃত্ত, আর একটা সমবাহু ত্রিভুজের ভিতরে যে বৃত্ত থাকে তাকে বলা হয় অন্তর্বৃত্ত। আচ্ছা, বুঝতে পেরেছো পরিবৃত্ত কোনটা, অন্তর্বৃত্ত কোনটা? এখানে পরিবৃত্তের ব্যাসার্ধকে এই যে এখান থেকে এই যে এ পর্যন্ত এটাকে বড় হাতের আর দ্বারা প্রকাশ করা হয়েছে, আর অন্তর্বৃত্তের ব্যাসার্ধকে ছোট হাতের আর দ্বারা এই যে ভিতরের এইটুক থেকে এইটুক পর্যন্ত ধরা হয়েছে। আর সমবাহু ত্রিভুজের পরিসীমাকে এস ধরা হয়েছে, আর ক্ষেত্রফলকে পি ধরা হয়েছে। আচ্ছা, এবার আমরা চলে যাই পরিসীমা। পরিসীমা এস সমান কি 3a। আমরা জানি যে কোনো কিছুর পরিসীমা মানে হলো যার যত বাহু থাকবে তত বাহুর যোগফল। এখানে ত্রিভুজে তিন বাহু আছে না, তিন বাহুর যোগফল মানে 3a, মানে একটা এ আর একটা এ আর একটা এ, মোট তিনটা এ 3a, তিন বাহুর যোগফল। পরিসীমা মানেই তিন বাহুর যোগফল, চার বাহু থাকলে চার বাহুর যোগফল, যত বাহু থাকবে তত বাহুর যোগফল। আচ্ছা, ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পি সমান কি √3 a square by 4, √3 a square by 4। এর মান এখানে যদি দেওয়া থাকে, ধরো এক সমবাহু ত্রিভুজের এক বাহু সমান 3 দেওয়া আছে বা 4 দেওয়া আছে, তাহলে এখানে এ যাতে ওই মানটা বসিয়ে দেবো, তারপর স্কোয়ার করে কাটাকাটি করলে কি আমাদের অঙ্কটা হয়ে যাবে। পরিবৃত্তের ব্যাসার্ধ, এটা খুবই গুরুত্বপূর্ণ ক্ষেত্রফলটা। হ্যাঁ, পরিবৃত্তের ব্যাসার্ধ, পরিবৃত্তের ব্যাসার্ধ আর সমান কি ধরা হয়েছে a by √3, a by √3, মানে কোনো সমবাহু ত্রিভুজের যদি এক বাহু মান পাওয়া যায়, এক বাহু মান এ এর মান যদি পাওয়া যায়, তাহলে ওইটাকে √3-তে ভাগ করলেই আমরা পরিবৃত্তের, পরিবৃত্তের মানে কোনটা, এই যে বড় বৃত্তেরটা, বাইরের বৃত্তেরটার কি পাবো আমরা, ব্যাসার্ধটা পেয়ে যাব। আচ্ছা, বুঝতে পেরেছো। অন্তর্বৃত্তের ব্যাসার্ধ আর সমান a by 2 √3, আর সমান কি a by 2 √3। ছোট এই যে ভিতরে যে বৃত্তটা আছে অন্তর্বৃত্ত, এটা যদি ব্যাসার্ধ নির্ণয় করতে বলে তাহলে কি করব, a by 2 √3, a by।